গত বৃহস্পতিবারে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী উত্তরপ্রদেশের লখনৌতে তাদের যে ভারতীয় সশস্ত্র বাহিনীর তিন বাহিনীর প্রধান, সিনিয়র কমান্ডার যারা ছিলেন, প্রতিরক্ষা সচিব, এই ধরনের একটা বড় গ্যাদারিংয়ে উনি অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন। তার ভিতরে বাংলাদেশ সংশ্লিষ্ট ওনার দুই তিনটা মন্তব্য আছে। তার মধ্যে একটা হচ্ছে যে আমাদের চারপাশে কি ঘটছে সে ব্যাপারে যেন আমরা সবাই সজাগ থাকি, সশস্ত্র বাহিনীকে বলেছেন। বিশেষ করে বাংলাদেশের পরিস্থিতিতে ওখানে কি ঘটছে ওটার ব্যাপারে যেন তারা সজাগ থাকেন এবং যদি প্রয়োজন হয় একটা যুদ্ধ প্রস্তুতি যেন থাকে, এইরকম একটা মন্তব্য উনি করেছেন। টাইমস অফ ইন্ডিয়া রিপোর্ট যেটা দেখলাম সেখানে এটা এসছে। এখন দুই দেশের যারা নিরাপত্তা বিশ্লেষক আছেন তারা বোঝার চেষ্টা করছেন যে এটার মানে কি। প্রথম কথা হচ্ছে হিস্টোরিক্যালি ভারতীয় এস্টাবলিশমেন্ট কিন্তু খুব ভীরু একটা জাতি। ভারতের এস্টাবলিশমেন্ট, ভারতের প্রশাসন, ভারতের সশস্ত্র বাহিনী, তারা যদি হিস্টোরিক্যালি দেখেন 1962 সালের যুদ্ধ, 62 সালের যুদ্ধে তো চীনের কাছে খুব নির্লজ্জভাবে পরাজিত হয়েছে, 65 সালের যুদ্ধে পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে, যদিও তারা সেটা মানতে নারাজ যে তারা পাকিস্তানের যুদ্ধে পরাজিত হয়নি। তাদের একমাত্র সফলতা হচ্ছে তাদের এই 77 বছরের স্বাধীনতার ইতিহাসে, স্বাধীন ভারতের ইতিহাসে, সেটা হচ্ছে তারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে সামান্য কিছু ভূমিকা পালন করেছে, যেটা তারা সফল হয়েছে। এছাড়া ভারতের মানে যুদ্ধ করবার যে সফলতার জায়গা সেটা কিন্তু আমরা দেখতে পাই না, এক্সেপ্ট বলিউডে। বলিউডের মুভিগুলোতে দেখবেন যে তারা খুবই বীরের জাতি। এইটা আমরা গত 2-3 বছর আগে দেখেছি যে সার্জিক্যাল স্ট্রাইকের যে নাটক তারা করলো আপনার পাকিস্তানে কাশ্মীর সীমান্তে, যেটা আপাদমস্তক একটা মিডিয়া ক্যাম্পেইন ছিল, একটা বোগাস জিনিস আর কি। তো এবং সেখানে ওই ঘটনা ঘটার পরে যখন পাকিস্তান সিরিয়াসলি রেসপন্ড করার জন্য হুমকি দেয়, সে সময় আমরা দেখেছি যে 2-3 দিনের মধ্যে সীমান্তবর্তী ভারতের 40,000-এর বেশি সেনা ছুটির জন্য আবেদন করেছে, কারণ তারা যুদ্ধে যেতে চায় না, তারা যুদ্ধ করতে চায় না। প্রচণ্ড ভীরু জাতি কিন্তু এরা। আর দ্বিতীয়ত হচ্ছে যে সে সময় আমরা একই সময় দেখেছি যে অনেকগুলো ভিডিও আসছে ইন্ডিয়ান সোলজারদের, তার মধ্যে একটা ছিল যে ওর ভাত খাইতে পারে না, পর্যাপ্ত খাবার দেয় না, কিন্তু আমাদেরকে যুদ্ধ করতে বলছে, চীনের সাথে যুদ্ধ করতে বলে, পাকিস্তানের সাথে যুদ্ধ করতে বলে, এইসব। আবার উল্টো দিকে দেখলাম যে তারা বিমান পাঠালো ভারত পাকিস্তানের বর্ডার ক্রস করে ওখানে অ্যাটাক করবার জন্য, যেটা পাকিস্তানের আর্ম ফোর্সেস সেই বিমানের পাইলটকে পরে সিজ করে, তাকে তারা আটক করে এবং তারা ইমরান খান তখন মানে গুড জেস্চার হিসেবে তাকে আবার রিলিজ করে ফেরত পাঠিয়ে দেয়। তো এই বাস্তবতাতে আমরা দেখেছি যে হিস্টোরিক্যালি ইভেন যদি ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনেও দেখেন, এই স্বাধীনতা আন্দোলনের সবচেয়ে ডমিনেন্ট সাহসী রোল প্লে করেছে ব্রিটিশ ইন্ডিয়ার মুসলমানরা, যদি সংখ্যায় দেখেন। এরপরে দেখবেন আপনার শিখরা, যে পাঞ্জাব জনগোষ্ঠী যেটা আছে, এবং পাঞ্জাবের মেজরিটি তো মুসলমান, তারপরে হচ্ছে শিখ জনগোষ্ঠী। তো পাঞ্জাব রেজিমেন্ট ছিল যেটা মোস্ট মানে ফেরোশাস রেজিমেন্ট ছিল, যেটা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। গুর্খা রেজিমেন্ট ছিল, যেটা এখনও পাঞ্জাব এবং গুর্খা রেজিমেন্ট ইয়েতে আছে, ভারতে আছে। ব্রিটেনেও আপনার গুর্খা রেজিমেন্ট বলতে একটা রেজিমেন্ট আছে, নেপাল থেকে তারা সোলজার রিক্রুট করে। তো হিস্টোরিক্যালি আমরা দেখি নাই যে ব্রিটিশদের বিরুদ্ধে অথবা গত 77 বছরে ভারতীয় এস্টাবলিশমেন্ট অথবা আর্মড ফোর্সেস খুব সাহসিকতার সাথে কোনো রোল প্লে করেছে। তারা যেটা করতে পারে, ভারতীয়দের একটা ভালো গুণের জায়গা হলো কৌটিল্যের যে গুণ, ছলে বলে কলে কৌশলে গিরিঙ্গিপনা করে শেখ হাসিনার মতো দানব তৈরি করা, বিভিন্ন দেশে দেশে সিকিমের লেন্দুপ দর্জি তৈরি করা, তো কাশ্মীরের বিভিন্ন সময় দেখেছি আবদুল্লাহ টাইপের শাসকদেরকে প্রমোট করা, এই কাজগুলো তারা ভালোভাবে করেছে। বিভিন্ন সময় যুদ্ধ বাঁধানো, বিভিন্ন দেশের ভিতরে ঝামেলা তৈরি করা। আমরা এলটিটির ব্যাপারে দেখলাম যে শ্রীলঙ্কাতে তামিল যে বিদ্রোহ ছিল, যেটাকে তারা অস্ত্র দিয়ে বহু বছর চালিয়ে নিয়েছে, এই কাজগুলো তারা করেছে। নেপালে রাজপরিবার এর বিরুদ্ধে রাজনীতি, মার্কসিস্ট সংগঠনগুলোকে ভাগ বাটোয়ারা করা, এগুলো তারা সাকসেসফুলি করেছে। পাকিস্তানের ভিতরে তেহরিকে তালেবান নামে তালেবানদের একটা অফশুট ক্রিয়েট করে তাদেরকে অস্ত্র দেওয়া, ওখানে মসজিদে, বিভিন্ন মাযহাবের মসজিদে এবং মন্দিরে অ্যাটাক করা, বেলুচিস্তানে বেলুচ জনগোষ্ঠীকে আর্ম দেওয়া, অস্ত্র তৈরি করে ওখানে উস্কানি দেওয়া, এই কাজগুলো তারা করেছে। কিন্তু ফ্রন্টলাইন যুদ্ধ করবার যে ইতিহাস, সেখানে ভারতের এস্টাবলিশমেন্টের ইন্ডিয়ানদের প্রাউড করবার মতো তেমন কোনো জিনিস নাই, এক্সেপ্ট আপনি ওই যে বলিউডের মুভি দেখলে মনে হবে যে ওখানে সবাই সব হিরো, আর বাঙালিদেরকে, বাংলাদেশিদেরকে, পাকিস্তানিদেরকে দেখবেন ভিলেন আকারে ইয়ে করে আর কি, পোর্ট্রে করে। বাট এক্স্যাক্ট রিয়ালিটি হচ্ছে সিম্পলি অপোজিট। আপনি দোকলামের যুদ্ধ যদি রিসেন্টলি দেখেন যে 93-95 সাল থেকে যতগুলো ভূমি ল্যান্ড সেটেলমেন্ট করে ভারতকে দিয়ে দেওয়া হয়েছিল, চায়না সে সকল ভূমি ফেরত নিয়ে গেছে এবং তেমন কোনো যুদ্ধ করতে হয়নি, চড়থাপ্পড়ের উপর দিয়ে নিয়ে গেছে। তো সেই বাস্তবতায় রাজনাথ সিংয়ের এটা সিম্পলি একটা ব্লান্ডার স্টেটমেন্ট হতে পারে আর কি, নাম্বার ওয়ান অ্যাসেসমেন্ট তার ব্যাপারে। দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশে শেখ মুজিবের এবং তার পরিবারের যে হত্যাকাণ্ডের পরে 1975 সালের 15 আগস্টের পর থেকে 81 সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের খুন হওয়া পর্যন্ত এই সময়টাতে কিন্তু ভারত বিভিন্নভাবে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোকে অস্থিতিশীল করে দিয়েছে। ৭১-এর সময় এটা হয়েছে। এই অস্থিতিশীলতার ভিতর একটা বড় জায়গা হচ্ছে কাদেরিয়া বাহিনী। এই যে আওয়ামী লীগের মুজিব কোট পরা নেতা কাদের সিদ্দিকী, আপাদমস্তক একটা গুন্ডা পরিবারের সন্তান, ভাই সবগুলা টাঙ্গাইলে খবর নেবেন, প্রত্যেকটা ভাই বাবা সহ একটা পরিচিত গুন্ডা পরিবার আর কি, সন্ত্রাস ছাড়া গুন্ডামি ছাড়া যাদের কোনো কোয়ালিটি নাই, সেই কাদের সিদ্দিকের নেতৃত্বে তখন ভারত রয়ের সাহায্যে এদেরকে এই বাহিনী ফর্ম করতে সাহায্য করে। হাজার হাজার আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারপরে বাকশালের সদস্য ছিল, এদেরকে তারা ট্রেন করে, অস্ত্র দেয়। এবং বাংলাদেশে যে সরকার ছিল, মোশতাক সরকার অথবা জিয়াউর রহমানের সরকারকে অস্থিতিশীল করবার জন্য যা যা করার, আমাদের প্রত্যেকটা সীমান্তবর্তী অঞ্চলে শত শত নাগরিককে তারা হত্যা করেছে, শত শত, হয়তো হাজার হাজার নাগরিককে হত্যা করেছে। যেই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার গ্রাম প্রতিরক্ষা বাহিনী তখন তৈরি করা হয়, প্রত্যেক গ্রামে গ্রামে অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে আমাদের নাগরিকদেরকে তখন এটার প্রতিরোধের জন্য তৈরি করা হয়েছিল এবং এটা সাকসেসফুলি ওয়ার্ক করেছে। এই কাজগুলো তারা এখন করতে পারবে। ছাত্রলীগ, আওয়ামী লীগের আপনারা জানেন যে হাজার হাজার গুন্ডা পান্ডারা বর্ডার ক্রস করে ওই পারে চলে গেছে। শামীম ওসমান, ইকরাম, তারপরে হচ্ছে হাজারি টাইপের, নিজাম হাজারি টাইপের যত গুন্ডা পান্ডারা আছে, এদের চেলা চামুন্ডারা এখন ওই পারে আছে। এদেরকে দিয়ে আপনার বাহিনী ফর্ম করাবে, করায় অস্ত্র দেবে এবং বাংলাদেশের ভিতরে যত রকমের অস্থিরতা তৈরি করা যায় সেই অস্থিরতাগুলো তারা তৈরি করবে। এইটার একটা তার লক্ষণ আর কি। সেক্ষেত্রে আর্মড ফোর্সেসকে ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে, এটার জন্য যা যা করণীয় আছে ওখানকার গোয়েন্দা সংস্থা রয়ের সাথে উদ্যোগ নিয়ে তারা এটা করবে। যুদ্ধের পরে আমরা দেখেছি যে মেজর জেনারেল উবাংয়ের নেতৃত্বে কীভাবে জাসদ তৈরি করলো, ছাত্রলীগকে ভেঙে এবং তাদেরকে ট্রেনিং দিল, অস্ত্র দিল, শেখ মুজিবের বিরুদ্ধে সশস্ত্র রাষ্ট্রীয় বিপক্ষে, শেখ মুজিবের সময় সরাসরি রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করবার যে আয়োজন জাসদকে দিয়ে তারা করিয়েছিল, সেটা কিন্তু ভারত করিয়েছে, রয়ের মাধ্যমে করেছে। তো এটা বইয়ের মধ্যে, উবাংয়ের বইতেও the Phantom of চিটাগংয়ে ওনারা এটা উল্লেখ করেছেন। আমরা এই যে তথাকথিত জঙ্গি নাটক যেটা দেখলাম, হুজি, শায়েখ আব্দুর রহমান, বাংলা ভাই এবং 64টা জেলায় যে বোমা ফুটানো 2005 সালের একই দিনে, এরপরে হচ্ছে হোলি আর্টিজানের মামলা ইয়েতে ঘটনাতে দেখলাম, এই অস্ত্রের একটা বিশাল জায়গা কিন্তু আমরা মেড ইন ইন্ডিয়া দেখেছি। ককটেল থেকে শুরু করে যে সকল অস্ত্র তখন উদ্ধার করা হয়েছিল। অতএব বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য হেন কোনো কাজ নাই যা ভারত করে নাই।
সন্তু লারমার বাহিনী দেখেন, জনসংহতি সমিতি চিটাগং হিল ট্রাক্সে কি করেছে, এটার পলিটিক্যাল ফেলিওর আছে আওয়ামী লীগের প্রথম সরকারের, শেখ মুজিবের, কিন্তু এটাকে বাহিনী আকারে অস্ত্র দিয়ে, ট্রেনিং দিয়ে বাংলাদেশকে অস্থির করবার যে সশস্ত্র প্রচেষ্টা আমরা দেখেছি, এটা পুরোটা ভারতের নেতৃত্ব হয়েছে। কুকি চিন দেখেন, মিজোরামে ট্রেনিং দিয়ে তাদেরকে অস্ত্র দিয়ে বাহিনী আকারে তৈরি করা এবং বাংলাদেশের মধ্যে অস্থিরতা তৈরি করা, এর প্রত্যেকটার সাথে ভারত, ভারতের গোয়েন্দা সংস্থা কোনো না কোনো ফর্মে জড়িত। দুঃখজনক হলেও সত্য যে হাসিনার জন্ম এবং হাসিনা যদিও বাংলাদেশের নাগরিক, কিন্তু সে আপাদমস্তক তার পুরো 16টা বছর সে ভারতের পারপাস সার্ভ করেছে। অতএব রাজনাথ সিংয়ের বক্তব্য আমাদেরকে নতুন করে পুরোটা মিলায় পড়তে হবে যে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রধানতম শত্রু হচ্ছে ভারত। এটাই হচ্ছে নতুন বাংলাদেশের নাগরিক হওয়ার শর্ত। অতএব যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়েছে জুলাই আগস্টে, যে হাজার হাজার তরুণ শহীদ হয়েছে, রক্ত দিয়েছে, যে লাখো তরুণ তরুণী আহত হয়েছে, প্রতিবন্ধী হয়ে গেছে, পঙ্গু হয়ে গেছে, তাদের প্রত্যেকের রক্ত এবং কোরবানির বদলে যেটা বাংলাদেশকে জানতে হবে যে আমার জাতীয় শত্রুকে, আমার স্বাধীনতা সার্বভৌমত্বের শত্রুকে, আমার জাতীয় স্বার্থের শত্রুকে, আমার এই রাষ্ট্রের বন্ধু কারা, শত্রু কারা, সেই জায়গাতে পরিষ্কার হতে হবে যে রাজনাথ সিং নতুন করে প্রমাণ করে দিয়েছে যে বাংলাদেশ রাষ্ট্রের শত্রু কারা, এবং এটা আমাদের কাছে কোনো রকম লুকোচুরি করবার সুযোগ নাই, সেটা হচ্ছে ভারত। এটা বোঝার মধ্য দিয়েই হচ্ছে আপনি বাংলাদেশের নাগরিক হবেন। প্রধানতম বুঝ যেটা বাংলাদেশের নাগরিকদেরকে বুঝতে হবে যে আপনার শত্রু কারা, এরপরে বন্ধুর আলোচনা আসবে। তো সেই বাস্তবতাতে হচ্ছে রাজনাথ সিংয়ের এই বক্তব্যকে আমাদেরকে বিবেচনা করতে হবে এবং চারপাশের ঘটনাগুলো যেগুলো ঘটছে এগুলো পরে দেখবেন যে এই 53 বছরের ভারতীয় যে বিভিন্ন উস্কানি, এর প্রত্যেকটা উস্কানির যে ফ্রেম আছে, এই ফ্রেমের মধ্যে এগুলো পড়ে যাচ্ছে। দেখেন, সীমান্তে স্বর্ণা দাস নামে একটা বাঙালি হিন্দু মেয়েকে বিএসএফ গুলি করে হত্যা করেছে গত 2-3 দিন আগে। 14 বছর বয়সী একটা মেয়ে মৌলভীবাজার সীমান্তে। কিন্তু ভারতীয় পত্রিকাগুলোতে আমরা কি দেখলাম যে স্বর্ণা দাসকে হত্যা করেছে বিডিআর, আমাদের বিজিবি নাকি হত্যা করেছে নোম্যান্স ল্যান্ডে। তাদের এই মেয়েটাকে নাকি উদ্ধার করতে গেছে বিএসএফ। তো নোম্যান্স ল্যান্ডে বাংলাদেশের নাগরিক উদ্ধার করতে আবার বিএসএফকে যেতে হবে কেন? বিএসএফ গেছে গেছে, লাশ আবার ভারতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে হাসপাতালে মর্গে রেখেছে, প্রায় 2 দিন পরে এই লাশ ফেরত দিয়েছে বাংলাদেশকে। তাহলে এগুলো হচ্ছে প্রচ্ছন্ন উস্কানি, বাংলাদেশকে ডেলিবারেটলি উস্কানি দিচ্ছে। একটা হিন্দু মেয়েকে হত্যা করেছে, এটার মধ্য দিয়ে তারা ভারতীয় পত্রিকাগুলোতে বলার চেষ্টা করছে যে বাংলাদেশে হিন্দুরা নিরাপদ না, তারা পালিয়ে ভারতে যাবার চেষ্টা করছে নিরাপদ আশ্রয়ের জন্য, রিফিউজি হিসেবে ক্লেম করবার জন্য, অ্যাসাইলাম ক্লেম করবার জন্য। ইভেন পালিয়েও যেতেও দিচ্ছে না বিডিআর, বিজিবি।
তারা নোম্যান্স ল্যান্ডে হত্যা করছে। নোম্যান্স ল্যান্ডে তো হত্যা করা নিষেধ, অস্ত্র ব্যবহার করা নিষেধ। তাহলে কি পরিমাণ এবং কোন লেভেলের একটা অ্যাগ্রাভেটেড মিথ্যাচার এই ভারতীয় বাহিনীগুলো করছে এবং ভারতের এই প্রোপাগান্ডা মেশিন করছে। এই যে টোটাল মাইনরিটি প্রোপাগান্ডার নামে যেটা চলছে, যেটা অনলাইনে আমরা দেখতে পাচ্ছি, বিজিপি, তারপরে হচ্ছে বিএসএফ, তারপরে আরএসএস, ইন্ডিয়ান টোটাল এস্টাবলিশমেন্টের যে মিথ্যাচারের ফোর্স আছে সেটা আমরা দেখলাম। এবং আমরা যে ইন্টারন্যাশনাল গ্লোবাল যে রেটিং হয় প্রোপাগান্ডা এবং মিথ্যাচারের, ডিসইনফরমেশন, মিসইনফরমেশনের, এটার হেডকোয়ার্টার আমরা দেখতে পাচ্ছি সবচেয়ে বেশি মুসলিম বিদ্বেষী মিসইনফরমেশন এবং ডিসইনফরমেশন তৈরি হচ্ছে ভারতে। It's a facts, আপনারা চেক করে দেখতে পারেন। তো সেই জায়গাতে বসে স্বর্ণা দাসের হত্যাকাণ্ড আমাদেরকে দেখতে হবে। বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা এটার প্রতিবাদ করেছি এবং আবারও করছি, ভবিষ্যতেও করব সীমান্ত হত্যার ব্যাপারে। কালকে না পরশু দেখলাম আপনার চিটাগংয়ের একটা মন্দিরে গণেশের মূর্তি, আপনার ফিরিঙ্গি কলোনি যেটা আছে চিটাগংয়ে, ওইটাতে ওই মূর্তি ভেঙে টেঙে ফেলা হয়েছে। কিসের লক্ষণ এটা? এবং যেভাবে পোট্রে করা হচ্ছে এমন একটা ঘটনা যে এটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার দায়ী, তাদের মাধ্যমে বিএনপি, জামাত, ইসলামপন্থী শক্তিগুলো এখন এখান থেকে মাইনরিটিদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, তারা মাইনরিটিদেরকে এখানে নিরাপদে থাকতে দিতে চায় না। এই গল্পগুলো যেগুলো আমরা 53 বছরে শুনে আসছি, ওয়ার অ্যান্ড টেররের ডিসকোর্সের সময় শুনেছি, সেই গল্পগুলো আবার শুনতে পাচ্ছি। এটার মাধ্যমে কি বলার চেষ্টা করছে? মৌলবাদ, জঙ্গিবাদ এগুলো জেঁকে বসেছে বাংলাদেশে, এই মিথ্যাচার। নিজেদের দেশের দিকে তাকাচ্ছেন না কেন? প্রত্যেক দিনে রাতে দেখতে পাচ্ছি মুসলমানদের ঘরে গিয়ে, খ্রিস্টানদের ঘরে গিয়ে কিভাবে নির্যাতন করে আগুনে পুড়ে মেরে ফেলছে, ফ্রিজে গরুর গোশত আছে এই জন্য মেরে ফেলছে। ন্যূনতম কোনো অধিকার নাই মাইনরিটিদের সেই রাষ্ট্রে। সেই রাষ্ট্রের লোকরা ব্যস্ত হচ্ছে মুসলমানদের, মানে এই বাংলাদেশে অথবা পাকিস্তানে হিন্দু সংখ্যালঘুদের সাথে কি করা হচ্ছে এটা নিয়ে। ইভেন হোয়াইট হাউসের সাথে কনভারসেশনে কি হয়েছে সেখানেও যে এই যে হিন্দুত্ববাদী ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী আছে মোদি, যাকে বুচার অফ গুজরাট বলে, গুজরাটের কসাই, সে বলছে তো সে নাকি খুবই কনসার্ন। তার নিজের দেশের নাগরিকদেরকে নিয়ে সে কনসার্ন না, মাথা ব্যথা নাই। এখানে দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, এগুলো নিয়ে সে কনসার্ন। আমরা মনে করি এগুলো স্যাবোটাজের অংশ। এর প্রত্যেকটার সাথে ভারতের গোয়েন্দা সংস্থা, আমাদের আওয়ামী যে ফ্যাসিবাদী দালাল গোষ্ঠী আছে বাংলাদেশে, ছাত্রলীগ যুবলীগের পালিয়ে থাকা অপরিচিত যে গুন্ডা পান্ডারা আছে, তারা এই কাজগুলো করছে স্যাবোটাজ করবার জন্য। আমরা গার্মেন্টসগুলোতেও দেখলাম ছাত্রলীগের নেতাদেরকে দেখতে পাচ্ছি গার্মেন্টস শ্রমিকদেরকে উস্কানি দিচ্ছে, বক্তব্য দিচ্ছে যে মেশিনপত্র খুলে নিয়ে আসতে, আগুন লাগায় দিতে, পোড়ায় দিতে, এই ধরনের বক্তব্য দিচ্ছে, অ্যাজ if সে একটা শ্রমিক ওখানে। কিন্তু পরে খুঁজে দেখা গেল সে আসলে শ্রমিক না, সে ছাত্রলীগের নেতা। তো এই ঘটনাগুলো ঘটছে। এরপরে দেখেন দেওয়ানবাগের মানে দরগা যেগুলো আছে আপনার মোমেন শাহীতে, নারায়ণগঞ্জে, এগুলোতে অ্যাটাক করা হয়েছে। যারা পিউরিটান আছেন, সালাফি আছেন, তারা অনেকেই বলছেন যে দেওয়ানবাগি মাজার এরা হইল শেরক বেদাতের আখড়াখানা, কোনো সন্দেহ নাই, এটা আপনি বিশ্বাস করতে পারেন। কিন্তু এটা ভেঙে দেওয়ার অধিকারও আবার কারো নাই। কিন্তু এইরকম একটা ঘটনাকে কেন্দ্র করে দেখতে পাচ্ছি যে মুসলমানদেরকে, ইসলামী দলগুলোকে, ইসলামী সংগঠনগুলোকে দায়ী করবার একটা প্রবণতা আবার লক্ষ্য করতে পারছি। প্রশ্ন হচ্ছে এগুলো জেনুইনলি কে করেছে, আপনি তো সেটাই বোঝার চেষ্টা করছেন না। আমরা মনে করছি যে এই ধরনের কেওয়াস লাগানোর বেনিফিশিয়ারি কারা সেটা শুধু ভাববেন। স্বর্ণা দাসকে হত্যা করল কে? চট্টগ্রামের ফিরিঙ্গি মহলের মন্দিরে গণেশের মূর্তি ভাঙল কে? এটার বেনিফিশিয়ারি কারা? হিন্দুদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দিলে এটার বেনিফিশিয়ারি কে হবে? দেওয়ানবাগীদের মতো এই মাজার পূজারীদের ইয়ের দরগায় যদি অ্যাটাক করে সেটার বেনিফিশিয়ারি কে হবে? এগুলোর বেনিফিশিয়ারি হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। অতএব ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন যারা করেছে, অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অথবা ছাত্র জনতা, তারা কেউই কস্মিনকালে এই ধরনের কাজ করতে পারে না। বরং গত 2 মাস থেকে আমরা দেখেছি মাদ্রাসার ছেলেরা, আলেম ওলামায়ে কেরামরা, ইসলামী সংগঠনগুলো সবাই মিলে দিনে রাতে রুটিন করে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। এটা হলো ফ্যাক্ট। এই জন্য আমরা দেশবাসীকে বলছি, দেশে বিদেশে আমাদের যারা প্রবাসীরা আছেন দয়া করে সতর্ক হবেন, এবং ইন্ডিয়ানদেরকে বলছি যে দয়া করে আপনারা আপনাদের ভুল ফরেন পলিসি থেকে লেসন নেন। আপনারা লেসন নিচ্ছেন না, বরং কাউন্টার কাজ করতেছেন, যেটা আপনাদের অবস্থাকে বাংলাদেশে আরও দুর্বল করছে এবং আরও দুর্বল করবে। অতএব এইটা হচ্ছে আমাদের এই চলমান যে ভারতীয় ইন্টারফেয়ারেন্স চলছে সেই ব্যাপারে আমাদের বক্তব্য।